ভ্যাটিকান সিটিতে বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বিনিময়। বিস্তারিত নিউজ ডেস্কে। ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কয়ারে ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিসের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। 2 ঘণ্টাব্যাপী এ আনুষ্ঠানিকতায় বিশ্বের 130টিরও বেশি দেশের নেতারা যোগ দিয়েছেন। শনিবার 26 এপ্রিল প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠিত হয়। অন্ত্যেষ্টিক্রিয়ার আগে এবং প্রার্থনা শেষে জাতিসংঘ মহাসচিব Antonio Guterres, German chancellor Olaf Scholz, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো, মন্টেনিগ্রোর প্রেসিডেন্ট ইয়াকভ মিলাতোভিচ, গ্র্যান্ড ডিউক ও গ্র্যান্ড ডাচেস অব লুক্সেমবার্গ সহ কয়েকজন বিশ্ব নেতার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা।